নারকেলি কচু এভাবে রান্না করলে চিংড়ি মাছ দিয়ে অসাধারণ খেতে হয়, একেবারে একটা ইউনিক রেসিপি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি একটা কচুর রেসিপি নিয়ে চলে আসলাম। বাবার বাড়ি গিয়ে দেখি সালমা অনেকগুলো নারকেলি কচু কিনে এনেছে। তো আমি ভাবলাম আমি একটু আমার মতো করে রান্না করি। তো আমাকেও বলল তুমি যা মন চায় নিয়ে যাও, যতগুলো মন চায়। তা আমিও 4-5টা নিয়ে আসলাম। আর এর জন্য আমার লাগবে চিংড়ি মাছ। আমি আবার নদীর ছোট ছোট চিংড়ি মাছ এভাবে অনেকগুলো করে এনে রাখি, কারণ কোনো ভাজিতে চিংড়ি মাছ না দিলে আমার আবার ভালো লাগে না, শাক ভাজি হোক যে কোনো ভাজি হোক। তা আজকে আমি চিংড়ি মাছ দিয়ে এই কচুটা ভুনা করব, আর সাথে দিব কোকোনাট মিল্ক পাউডার। আপনারা বাটা নারিকেলও দিতে পারেন। আমি এভাবে কচুটাকে ভালো করে গ্রেট করে নিচ্ছি, আর আপনারা এটা সিদ্ধ করে একটু পাটায় বেটেও নিতে পারেন, চাক চাক করে কেটে। বাট গ্রেট করে নিলে বেশি মজা হয়। গ্রেট করে একটু ভাপ দিয়ে নেবেন। আমিও গ্রেট করে একটু ভাপ দিয়ে নিয়েছি। এখানে আমি তেলে শুকনা মরিচ আর কালো জিরা দিয়ে দিলাম। আর এটা আমি মাটির চুলোতে রান্না করতেছিলাম। আর দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ আর রসুন কুচি। আর এভাবে একটু ভেজে নিতে হবে পেঁয়াজ রসুনটা। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর দিয়ে দিলাম একটু সামান্য আদা রসুন পেস্ট। আর দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, আর ভাজা জিরার গুঁড়া। আর এখন দিয়ে দিলাম ক্লিন করা চিংড়ি মাছগুলো। আর সামান্য একটু ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম। এখন ভালো করে চিংড়ি মাছ আর মশলাগুলো একটু ভুনিয়ে নেব। আর মাটির চুলার রান্না এভাবেই অসাধারণ হয় খেতে। আর সামান্য একটু পানি অ্যাড করে দেওয়া হলো। আর দিয়ে দিলাম নারকেলের দুধ আর কি। আপনারা, আমি আগেও বলেছি, বাটা নারকেলও দিতে পারবেন। আর দিয়ে দিলাম কচুগুলা, যে কচুটা গ্রেট করে একটু ভাপ দিয়ে নিয়েছিলাম। এখন খুব ভালো করে এটা রান্না করতে হবে, একটু ভাজা ভাজা করতে হবে। আর দিয়ে দিলাম সামান্য একটু চিনি।
আর দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ। আর এটা হয়তো আপনারা কনফিউজ হচ্ছেন, একদিক থেকে নাড়া হচ্ছে আরেক দিক থেকে দেওয়া হচ্ছে। আর এখন দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি, যখন এটা খুব ভাজা ভাজা হয়ে যাবে, একটু পানি থাকবে না তখন। কারণ আমি শুধু চেয়ারে বসে দেখিয়ে দেই, বলে দেই, আর কেউ রান্না, কেউ মশলা দিচ্ছে, জাল দিচ্ছে, আবার কেউ নাড়ছে। কারণ আমার অনেক বড় বড় চুলা, 3টা 4টা চুলা এখানে। এই তো হয়ে গেছে আমার মজার নারকেলি কচু ভুনা চিংড়ি মাছ দিয়ে আর নারকেলের দুধের সাথে। অনেক মজা, অবশ্যই ট্রাই করবেন এইভাবে, দেখবেন অনেক মজা হবে খেতে, আলহামদুলিল্লাহ। আর অনেক মজা হয়েছিল, সবাই অনেক পছন্দ করেছে রেসিপিটা। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার হাজির হয়ে যাব ইনশাআল্লাহ। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।